নমস্কার, আজকে বলবো lottery নিয়ে। এই সপ্তাহটা আপনারা কোন কোন রাশির লোকেরা lottery কেটে লাভবান হবেন, কাউকে একটু সতর্ক থাকতে হবে আর কাউকে মিডিয়াম সিচুয়েশনে থাকতে হবে। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহে কিন্তু আপনাদের প্রেজেন্টেশন নিয়ে এসেছি। অবশ্যই চোদ্দ থেকে কুড়ি অর্থাৎ fourteen July to twenty July. এর সাথে সাথে আমার নেক্সট প্রোগ্রাম শুনবেন আজকে বা এই সপ্তাহটা কোন কোন সংখ্যা আপনাদের জন্য ভালো। এর সাথে আমি আরেকটা প্রোগ্রাম আপনাদের নতুন সংযোজন সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা সপ্তাহ কোন কোন সংখ্যা আপনারা ইউজ করবেন, কোন কোন সংখ্যা আপনারা ইউজ করবেন, কোন কোন ডেট অফ বার্থের লোকেরা, সেটাও আপনাদের প্রেজেন্টেশন দেব। অবশ্যই প্রোগ্রামটা ফলো করুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। মেষ রাশি, মেষ রাশির এই সপ্তাহে কিন্তু লটারির দিক দিয়ে কিন্তু খুব যে আপনার ফেভারে থাকবে তা নয়, কিন্তু হঠাৎ কিছু প্রাপ্তি কিন্তু আপনার হতে পারে। সেটা lottery থেকে হতে পারে, হঠাৎ কোনো অর্থ পেতে পারেন। কিন্তু আপনি lottery টিকিট কাটার যে আপনার নেশা থাকে, অবশ্য অল্প সংখ্যক আপনি টিকিট কেটে দেখতেই পারেন। অবশ্যই পরের প্রোগ্রাম আপনি বলে দেবো কোন কোন সংখ্যাগুলো আপনাদের জন্য এই সপ্তাহের জন্য সুইটেবল। বৃষরাশি, বৃষরাশির জন্য কিন্তু এই সপ্তাহে কিন্তু যথেষ্ট লাভবান, অর্থাৎ আপনি lottery টিকিটের লাভ করতেই পারেন। কিন্তু আপনাকে রিকোয়েস্ট করবো সপ্তাহের শেষ ভাগে কিন্তু lottery টিকিট কেটে নিজের ভাগ্য পরীক্ষা করতে যাবেন না। অর্থাৎ সপ্তাহের প্রথম দিকে বা মিডিয়াম সময়, শুক্রবারটা আপনি যাবেন না, আপনি একটি বুধবারটা কাটবেন, সোমবারটা টিকিট কাটলে আপনার জন্য ভালো হবে। lottery টিকিট কাটার জন্য সপ্তাহের মধ্যভাগটা বেশি ভালো, অর্থাৎ বুধবারটা আপনার জন্য বেশি বেটার হবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে কিন্তু lottery টিকিট কেটে আপনি ভাগ্য ফেরাতেই পারেন। আপনার ভাগ্যে lottery লাগতেই পারে, কিন্তু সবাইকে আমি ইনসিস্ট করছি না, বড় রকমের lottery কিন্তু আপনার লাগবে না। কিন্তু আপনি কখন কাটবেন, সপ্তাহে সব দিন হলো আপনি বুধবারটা ট্রাই করুন, আপনি বৃহস্পতিবারটা ট্রাই করুন, আপনি শুক্রবারটা ট্রাই করুন, শনিবার সকাল অবধি আপনি ট্রাই করতেন, তাহলে আপনার কিন্তু সেটা আপনি পেলেও পেতে পারেন। তার জন্য কিন্তু অবশ্যই আমার নেক্সট প্রোগ্রাম সংখ্যাগুলো দিয়ে দিচ্ছি, কোন রাশির জন্য কোন সংখ্যা বেটার সেটা অবশ্যই ফলো করতে পারেন। কর্ক রাশির জন্য, কর্ক রাশির জন্য আপনার কিন্তু এই সপ্তাহে lottery টিকিটের বেশি বেশি আপনি ঘেঁষবেন না বা বেশি অঙ্কের টিকিট কাটতে যাবেন না, কেননা খুব যে আপনার এই সপ্তাহে বিশাল কিছু প্রাপ্তি যোগ হয় তা কিন্তু নয়। আপনার যে একান্তই নেশা থাকে ছোট সংখ্যা কাটতে পারে, কিন্তু সপ্তাহের শেষের দিয়ে ভুলেও যাবেন না। সপ্তাহের শেষের দিয়ে ভুলেও সপ্তাহের মধ্যভাগে বা প্রথম দিয়ে আপনি টিকিট কেটে ট্রাই করতে পারেন, কারণ বিশেষ একটা প্রাপ্তিযোগ আপনার নেই। সিংহ রাশি, সিংহ রাশির লোকেরা এই সপ্তাহে কিন্তু lottery টিকিট আপনি কেটে যে খুব যে লাভান্বিত হবে তা নয়, কিন্তু আপনাকে বলছি যদি এখন তো আপনার কাটতে সপ্তাহ শেষের দিকে কাটতে যাবেন না, প্রথম দিকটা আপনি ট্রাই, অর্থাৎ বৃহস্পতিবার অবধি আপনার জন্য বেটার, অর্থাৎ সোম টু বৃহস্পতি আপনি ছোট ছোট করে কিছু কাটতে পারেন, যদি লাগলেও লাগতে পারে সোম টু বৃহস্পতি।
চলে আসি আপনার কন্যা রাশি। কন্যা রাশির জন্য অর্থপ্রাপ্তির জন্য বা লটারি টিকিট কেটে ভাগ্য ফেরানোর জন্য বা জ্যাকপটের বা কোনো পূর্ণ অর্থপ্রাপ্তির জন্য কন্যা রাশির জন্য এই সপ্তাহে কিন্তু ভালো দেখা যাচ্ছে। সুতরাং আপনি এই সপ্তাহে অর্থাৎ সোমবার, বুধবার, শুক্রবার, শনিবার, সোমবার, বুধবার, সোমবারটা বাদ দিয়ে দেবেন, মঙ্গলবারটা করতে পারেন। আপনি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শনিবার আপনি কিন্তু লটারি টিকিট, বিশেষ করে মঙ্গল আরো বেটার বলে দিই, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার আপনাদের আরো বেটার হবে এই সপ্তাহটা, আপনি ট্রাই করে দেখতেই পারেন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য লটারির দিকে এই সপ্তাহে আপনার লাভ হতেই পারে। লটারি কেটে জুয়াতে আপনার কিন্তু লাভ হতেই পারে। আপনি কিন্তু এই সপ্তাহে মানে সপ্তাহে যে কোনো দিন আপনি কাটতে পারেন, তাও আপনার সবচেয়ে বেটার হবে বুধবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার আপনি টিকিট কেটে দেখতেই পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য কিন্তু এই সপ্তাহে আপনি লটারি টিকিট কেটে দেখতেই পারেন। আপনার কিন্তু এই সপ্তাহে লটারি টিকিট কেটে অনেকটাই আপনি লাভান্বিত হতে পারেন। যেরকম আপনি এই সপ্তাহটা কিন্তু আপনার জন্য লটারি টিকিট কেটে যথেষ্ট লাভদায়ক আছে, কিন্তু আপনাকে আমি ইনসিস্ট করছি না, কিন্তু আপনি চেষ্টা করেন মঙ্গলবারটা বৃহস্পতিবারটা ট্রাই করতে, সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসে আপনি ধনুরাশির জন্য। ধনুরাশির জন্য কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার লটারির টিকিট কেটে কিন্তু খুব একটা আপনি মানে রিস্ক নিতে যাবেন না, কেন লটারি টিকিট খুব একটা ভাগ্য আপনার এই সপ্তাহে সাথ দিচ্ছে না। যদি একান্তই কাটতে হয়, যে একান্তই কাটতে আপনি মঙ্গলবারটা ট্রাই করুন, বৃহস্পতিবারটা ট্রাই করুন, সেটা আপনার জন্য ভালো হবে। অথবা আপনি ছোট করে শুক্রবারটা ট্রাই করতে পারেন বা শনিবারটা ট্রাই করতে পারেন। মকর রাশির জন্য, মকর রাশির জন্য লটারি টিকিট কেটে আপনার এই সপ্তাহে কিন্তু ভাগ্য মানে মোটামুটি আপনার সাথ দেবে, কিন্তু আপনার দেবে, কিন্তু আপনি সাথ দেবে, কিন্তু আপনাকে বলে সারা সপ্তাহটা আপনার সাথ দিচ্ছে, কিন্তু আপনি বেশি টাকার কাটবেন, অল্প সময় কাটবেন, যদি লাগে অবশ্যই সেটা আপনি আবার ট্রাই করতে হবে। অবশ্যই কারোর সাথে কনসাল্ট করেন, আরো বেটার হবে আপনার জন্য। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে লটারি টিকিট ভুলেও এগাবেন না, আপনার লস হতে পারে। যদি একান্তই কাটতে হয় শনিবারটা ট্রাই করুন, বুধবারটা ট্রাই করুন, মঙ্গলবারটা ট্রাই করুন, শুক্রবার, বুধবার, মঙ্গলবার আপনার জন্য ভালো হতে পারে কুম্ভ রাশির লোকেরা। কিন্তু আপনার বিশেষ করে শনিবারটা আপনার জন্য বেশি সাপোর্ট দেয়, শুক্রবারের বিকেল থেকে শনিবার অবধি আপনার জন্য সাপোর্ট দিতে, কিন্তু আমি আপনি ইনসিস্ট করছি না, খুব রিস্ক, কিন্তু যদি একান্ত কাটতে একটু কারোর সাথে কনসাল্ট করে নেবেন। মীন রাশি লোকেরা লটারির জন্য কিন্তু খুব একটা এই ভাগ্য প্রসন্ন দেখা যাচ্ছে না। লটারির টিকিট যদি কাটতে এখনো অল্প সংখ্যক কাটবেন, কিন্তু কবে কাটবেন আপনি বৃহস্পতিবার কাটতে পারেন, আপনি শুক্রবার কাটতেন, শনিবার কাটতেন, সেটা অল্প সময় কাটলে আপনি হয়তো সুযোগ পেলেও পেতে পারেন। এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। আমি পরের প্রোগ্রামে দিয়ে দিচ্ছি কোন কোন সংখ্যাগুলো এই সপ্তাহের জন্য ভালো শুভ সংখ্যা।
সেটা ওভারঅল আলোচনা। এবং এর সাথে সাথে নতুন যে সংযোজন করছি, আপনার এক থেকে নয় সংখ্যার জাতক বা জাতিকাদের জন্য এই সপ্তাহটা কিভাবে কিছু নাম্বার আমি আপনাদের প্রেজেন্ট করব, সেই নাম্বারগুলো কিভাবে ইউজ করলে আপনার লাভ হবে বা কি করে নিজের চ্যান্ট করবেন, কিভাবে নিজেকে আরো পজিটিভ ভাইব্রেশন তৈরি করবেন, সেই রকম একটা প্রোগ্রাম আপনাকে আমি প্রেজেন্ট করছি। অবশ্যই প্রত্যেক সময় ফলো করুন। যারা এফবিতে আছে অর্থাৎ ফেসবুকে আছেন বা আমার যারা Dig Darsan প্রণাম চ্যানেলে আছেন বা Dig Darsan আছে, অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম ফলো করবেন। প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেকটা নতুনত্ব প্রোগ্রাম আপনাকে প্রেজেন্ট করার চেষ্টা করছি। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।